হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমরা আছি Rashed three piece house bumper offer প্রাইজের হোয়াইট গোল্ড ফোর পিস নিয়ে সবার মন ছোঁয়া কালেকশন। এত সুন্দর সুন্দর সব কালার আর ডিজাইন নিয়ে আজকে আমাদের ভিডিও। পুরো ভিডিওটা আজকে দুটা থেকে তিনটার মধ্যে আমরা ছাড়বো। অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটা বাজায় রাখেন এবং পুরো ভিডিওটা দেখবেন, দেখে যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ছবি পাঠাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমরা আছি Rashed three piece house bumper offer প্রাইজের হোয়াইট গোল্ড ফোর পিস নিয়ে সবার মন ছোঁয়া কালেকশন। এত সুন্দর সুন্দর সব কালার আর ডিজাইন নিয়ে আজকে আমাদের ভিডিও। পুরো ভিডিওটা আজকে দুটা থেকে তিনটার মধ্যে আমরা ছাড়বো। অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটা বাজায় রাখেন এবং পুরো ভিডিওটা দেখবেন, দেখে যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ছবি পাঠাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমরা আছি Rashed three piece house bumper offer প্রাইজের হোয়াইট গোল্ড ফোর পিস নিয়ে সবার মন ছোঁয়া কালেকশন। এত সুন্দর সুন্দর সব কালার আর ডিজাইন নিয়ে আজকে আমাদের ভিডিও। পুরো ভিডিওটা আজকে দুটা থেকে তিনটার মধ্যে আমরা ছাড়বো। অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটা বাজায় রাখেন এবং পুরো ভিডিওটা দেখবেন, দেখে যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ছবি পাঠাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।